আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনলাইন এক্সপেরিমেন্ট থেকে সবাইকে স্বাগত। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, যারা 2025 সালের অক্টোবর মাসের বিল সাবমিশন অপশনে জটিলতা ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অক্টোবর মাসের বিল সাবমিশনের সর্বশেষ সময় বেঁধে দেওয়া হয়েছে 24শে অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত। কিন্তু অনেকেই সার্ভারে প্রবেশ করতে পারছেন না। যারা ইতিমধ্যে ইআইএমএস এর সার্ভারে প্রবেশ করতে পারেননি, বহুবার চেষ্টা করেও যারা প্রবেশ করতে পারছেন না, এখন পর্যন্ত কিন্তু সার্ভারে ঢোকা যাচ্ছে না। তো এটি 29 তারিখ নাগাদ পরিপূর্ণভাবে ঠিক হবে, কারণ সার্ভার আপডেটের কাজ চলতেছে। তো এর জন্য 29 তারিখের আগে সার্ভারে প্রবেশ করা যাবে না ইএমএস সার্ভারে। কিন্তু ইএফটি সার্ভার এবং ইএমএস সার্ভার আমরা যেহেতু জানি যে একই সার্ভার, তো তাহলে আমরা বিল সাবমিশনটি কিভাবে করব 24 তারিখের মধ্যে? তো এর জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি যে আমরা ইতিমধ্যে যেভাবে প্রবেশ করতাম ইএমএস দিয়ে প্রবেশ করতাম, কিন্তু এখন ইএমএস দিয়ে প্রবেশ না করে সরাসরি ইএফটির যে সার্ভার বা ইএফটির যে লিঙ্ক, সেই ইএফটি লিঙ্কে আমরা প্রবেশ করার জন্য আমরা লিখব apps.ems.gov.bd। সরাসরি আমরা এই লিঙ্কে প্রবেশ করব। এই লিঙ্কে প্রবেশ করার পরে আমাদের স্কুলের প্যানেল কিন্তু চলে আসবে, অর্থাৎ আমাদের ইএফটি প্যানেল চলে আসবে। তো এখানে আসার পর উপরে যে লগ ইন বাটন রয়েছে, সেই লগ ইন বাটন দিয়ে আমরা আগের মতোই এমপিও পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে প্রবেশ করার পরে আমাদের ট্রান্সফার অ্যাপ্লিকেশন বা সাবমিট অপশনটি চলে আসবে। এরপর আমরা সেই আগের মতোই
এমপি অপশন যাওয়ার পরে বিল সাবমিট যে অপশনটি রয়েছে সেখানে গিয়ে প্রথমে অর্থ বছর সিলেক্ট করতে হবে, এরপর মাসের নাম সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু আগের মতো আমরা জানি প্রত্যেকটি মাসের নামই শো করবে। তো এখানে সেপ্টেম্বর পর্যন্ত আপডেট করা হয়েছে, অক্টোবর মাসের নাম কিন্তু এখন আসেনি, শীঘ্রই চলে আসবে। যদি আজকে না পারেন সেই ক্ষেত্রে আগামীকাল 26 তারিখ এটি আপডেট করতে হবে। যদি আপডেট করতে আজকে না পারেন, অর্থাৎ 24 তারিখে আপডেট করতে না পারলে 25 তারিখে নাগাদ এটি আপডেট করতে পারবেন। তো যেহেতু 24 এবং 25 দুই দিন সরকারি ছুটি রয়েছে, তো কর্তৃপক্ষের অবশ্যই এটি চিন্তাভাবনা করা উচিত যে ছুটির দিন পেঁচিয়ে বিল সাবমিশনের অপশনটি না রাখা, কারণ অনেক শিক্ষা প্রতিষ্ঠানই এখানে বিকল্প কোনো ব্যবস্থা থাকে না। মেসেজ যে ইউজার আইডি পাসওয়ার্ড এটি শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষিত থাকে, তারা কিন্তু ছুটির দিন জটিলতায় পড়েন। তাই অবশ্যই কর্মদিবসের মধ্যে এটি রাখার অনুরোধ করব। আর সার্ভার জটিলতার কারণে যদি কেউ বিল সাবমিট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, অবশ্যই সময় বাড়ানো হবে। তাই এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণেই, ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই সার্ভার ঠিক হয়ে যাবে। তো আজকে যারা আপডেট করতে না পারবেন কালকেও আপডেট করতে পারবেন। তো সেই হিসেবে বাড়তি টেনশনের কোনো দরকার নেই। আর শনিবার যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, আপনারা শনিবার গিয়েই কিন্তু যথারীতি বিল সাবমিট করতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা হবে না বলে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।